এই দেখো সকালবেলা কুমড়োর তরকারি মুড়ি খাচ্ছি। এই দেখো, এই হচ্ছে কুমড়োর তরকারি, এই হচ্ছে ঘুগনি, চা, তো লুচি, আর এখানে মুড়ি খাওয়া হচ্ছে।
মোমবাতি তুমি জল খাবো?
না দেবো না তোকে জল, অত মায়েরটা থেকে খা, আর তুই এটা করিস না।
হ্যাঁ না, এটা করবো না,
এই তো এখানে আছে তো, এই তো খেলে নিয়ে এলুম।
নেবে।
না আমি নেবো না। এই দেখো, তো এখন সকাল সকালবেলা কুমড়োর তরকারি মুড়ি খাওয়া হচ্ছে।
দেখো
আর বাইরে তো প্রচন্ড রোদ বেরিয়েছে
এরকম একটা এরকম পয়সা।
ওদিকে ফেলা, ওদিকে ফেলা,
একদম। কালকে তো প্রচুর ঝড় জল হয়েছে, আর এখন বাইরে এরকম রোদ, যা কালো রোদ বেরিয়েছে।
রাত্রিরে প্রচুর রাত্রিরে প্রচুর প্রচুর ঝড় জল হচ্ছিল বলে।
চলে এদিকে চলে। ঘুরবে না।
এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল।
দেখো
তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকে তো আজকে আঠেরোই বৈশাখ, তো গোলের জন্মদিন, তো হ্যাপি বার্থডে সোনামা। সোনামার কাছে যেতে পারিনি, তো যাবো একটু পরে, তো রোদটা কমুক তারপর যাবো। আর এদিকে দেখো আমার মামার মেয়ে, যেহেতু আমার মামার বাড়ি এসেছি, ও আবার ক্লে কিনেছে। কালকে তো ঝড় জল হয়েছিল চড়কের মেলায়, যেতেই পারিনি, রাত্রিরে অনেকটা কষ্টে গিয়েছিলাম। ও ক্লে কিনে এনেছে, ক্লে দিয়ে কি বানিয়েছে, কি বানিয়েছে সোজা করে ধর এটা মানু, ঘেটে যাবে। কি বানিয়েছিস এটা?
এটা মানুষ, এইগুলো আকাশ, নীল আকাশ না, নীল না, হ্যাঁ এগুলো রাত্রির হয়ে গেছে।
হুম হুম
আর মেঘ
ওটা নীল আকাশে মেঘ, আর ওটা মানুষ, আর দুপাশারি কি?
দুপাশে ফুল, সেই এখানে সুন্দর করার জন্য এগুলো করেছি।
হুম
আর এখানে হাত, এখানে সবুজ জামা পরে আছে, আর এখানে সুন্দর করার জন্য বেগুনি বেগুনি করেছি।
হুম হুম
এখানটা এখনো লেগে আছে পিঙ্ক কালারটা।
হুম
আর এখানে এরকম করে সুন্দর করার জন্য বেড়ে দিয়েছি, কিন্তু বেড়াতে পারিনি, এই জন্যে এটা করেছি।
ঘরে কবার দিয়ে রাখবো। হ্যাঁ, দাঁড়া না খালি একবার।
দেখি কি ভালো লাগছে, কি করেছিস ক্লে দিয়ে। এই দেখো কি বানিয়েছে। হুম নে ধর। আর একটা যে সকালে বানিয়েছিলিস ওইটা নিয়ে আয়, ফুল নাকি নিয়ে আয় ওটা দেখি।
কি আমি একটা
সকালে একটা ফুল বানিয়েছিল, আমি তখন ঘুমোচ্ছিলাম, আমাকে তখন ঘুমোচ্ছিলাম, আমাকে তখন ডেকে তুলেছে যে মোমবাতি ওঠো। ও আমাকে মোমবাতি বলে ডাকে, বলছে মোমবাতি ওঠো, আমি একটা ক্লে দিয়ে কি বানিয়েছি তোমায় দেখাবো। কি বানিয়েছি? আমি ঘুমের ঘোরে দেখলাম ফুল বানিয়েছে। আমি বলছি কয় তাহলে দেখাবো, দেখা তাহলে এখন তোকে দেখ দেখি। তো আর আমার মা নেই, মা তো মেদিনীপুর গেছে, পিসির মেয়ের মেয়ে হয়েছে, তো ওকে আনতে গেছে মেদিনীপুরে।
বাটিতে আবার গোলাপ, আমি আর একটা বানিয়েছি।
আ ওই জন্যে ওই জন্যে তো যাইনি বাবার বাড়ি। আর বৌদি একা আছে, ফোন করেছিল যাওয়ার জন্য সোনা মায়ের জন্মদিনে, কিন্তু যেতে পারিনি।
এই দেখো
যাবো একটু পরে, এত রোদ বেরিয়েছে না বাইরে, যেতে ইচ্ছা করছে না, ওই জন্য বলছি দুপুরবেলা খাওয়া দাওয়া করেই যাবো। মামাদিরাও রান্না বান্না করেছে। কি বলছিস মা?
করেছি, দেখো
কি গোলাপ জামুন?
বাটিতে।
গোলাপ জামুন।
হুম, গোলাপ জামুন করেছি, আর এখানে পতাকা ফুল করেছি, এখানে মাটি লেগে আছে।
এইটা ভালো হয়েছে, দেখি। এই দেখো ক্লে দিয়ে কি বানিয়েছে, আমাদের মিষ্টি ফুল বানিয়েছে, এটা ভালো হয়েছে।
আর এটা মাটি কালার দিয়ে বাটিটা করিয়েছি, আর এখানে পিঙ্ক কালার গোলাপ জামুন আছে।
উম উম
এই এই কালার, এখানে যেটা কালার আছে এখানেও সেটা কালার আছে।
উম
পিঙ্ক কালারটা দিয়েছি, হালকা পিঙ্ক, তারপর ডিপ ডিপ পিঙ্ক পিঙ্ক।
উম
এই যে এইটাও করেছি আমি, তিনটে জিনিস বানিয়েছি।
উম
এই যে এটা করিয়েছি।
উম হুম
মেয়েটা যাচ্ছে,
মেয়েটা বসে আছে সমুদ্রের পাড়ে, দেখে মনে হচ্ছে।
শুধু ভালো করে করতে পারিনি, শুধু চুলটাই করতে পেরেছি, একটু ফাঁকা আছে করে দিচ্ছি। এখানে একটুখানি সুন্দর দেখাবে বলে। দেখো গোলাপ জামুন, দেখো এইটা গোলাপ জামুন।
ঠিক আছে, দেখি হাতটা সরাও। গোলাপ জামুন ভালো হয়েছে, ফুলটা সব থেকে বেশি ভালো হয়েছে। যা রেখে দি। Noni, Noni, happy birthday to you. দেখি মুখটা, বড় নোংরা।
নোংরা পয়লা কুচরে পায়ে ফেলেছে।
আমার দিকে দেখো, happy birthday to you Manu, happy birthday to you.
Thank you.
হ্যাঁ জানি না, চুপ করা হন। Noni, happy birthday to you.
বলো, তুমি বলো হ্যাপি বার্থডে টু you, তুমি বলো,
খেপু, বাপরে, আর জন্মদিন বলে আবার শোনাচ্ছেন আলতা, একেবারে সেলিব্রিটি।
বলবে তো।
বাবা, জন্মদিন আজকে।
হ্যাঁ, ওর জন্মদিন তো।
জন্মদিন বলে একেবারে শোনাচ্ছেন আলতা, একদম সেলিব্রিটি।
না, আঠারো তারিখে হয়েছিল।
বাপরে, দেখি এবার তুই একটু নাম, আমার ননিটাকে একটু কোলে নি।
হিয়া পড়বে, হিয়া।
মানু উঠে গেলি মিষ্টু।
খেপু
এটা হিয়া পড়বে, হিয়া।
যাস নি রে ওদিকে।
দেখি এটা হিয়া নয় কি
এ মানো, বুটি, এ বুটি, ভু আছে, ভু ধরলো, ফেলেছো।
উঠলে দেখ দুজনেই যাচ্ছে।
কান মতো চড় মারবো তোকে। আমি বলেছি ছটফট করলে আমি এক্ষুনি বাড়ি দিয়ে আসবো, কথা যদি না শুনিস।
সেদিনকার মতো বলবে। রনিকে বড়, রনিকে।
রনিকে বকো না, রনিকে কেন বকবে? তোকেই বকবে। রনিকে বকো না। ম্যাক্সি ট্যাক্সি হয়ে গেল।
ঠিকই তো আছে,
ওইটাকে বলছি বেশি দিন নয়।
একটুখানি জাস্ট বড় হয়েছে।
কয় দেখি কয় দেখি কয় দেখি, এধারে এধারে। হ্যাঁ
গায়ে ভিজছে তা খুই দাও,
হুম হুম
কাই ভিজছে?
ভিতরে যে অস্ত্রটা আছে না একটু মরমরে।
তোর মাকে দেখতে আয়।
ম্যাক্সি, আমি তো বলছি ম্যাক্সিটা।
ভালো হয়েছে, সব জামা ছোট ছোট।
ভালো নয়, ভালো নয়, ভালো নয়, ভালো নয়, ভালো নয়।
দাও খুলে দিয়ে দাও, খুলে দিয়ে দাও, খুলে দিয়েছো। ভালো নয়, পচা হয়েছে, পচা।
আর খুলবে না,
এটা তো ঠাম্মার হয়ে যাবে।
দেখি মিষ্টি সর ভাইজিকে
খুলবে না,
আর খুলবে না।
আর খুলবে
ও এখন দাদাকে দেখাবে, বাবাকে দেখাবে।
পড়ে যা মিষ্টি, তুই এক বাংলা কথা বুঝিস তো?
ওই আদে অয়ন্তিকা, ও অয়ন্তিকা, এখন খুলে রেখে দাও, বাপি এলে দেখাবে, পিছি দিয়েছে বলবে, এখন খুলে দাও।
কি লেগে পেছনে কালো পাড়া হয়?
চুপ কর।
বুড়া খুলে গেছে,
এ
বুড়া তোর হাতেরটা বুঝি? হ্যাঁ, এই কালো পাড়া লেগে গেল। আজা বসছে কোথাও
দেখি মানু, পেছনে পোকা লেগে, পোকা লেগে ঝেড়ে দিয়ে আসো। জামাটার পেছনে পোকা লেগে ঝেড়ে দিয়ে আসো। জামাটার পেছনে পোকা, খুলে ফেলো, খুলে ফেলো।
কেমন
কি বড় পাড়া লাগছে পুটির থেকে,
পুঁটি থেকে ওকে তো বড়ই দেখায়, কিন্তু পুঁটি বয়সে বড় তো।
ছ মাসের বড়। তোমার পুটু, পুটু, ওর নাম পুটু। হ্যাঁ পুটু, মিষ্টু আর পুটু। হ্যাঁ মিত্তি, মিষ্টি আর দুষ্টি। হ্যাঁ মিষ্টু আর দুষ্টু। হুম পড়ে যাবে, এইখানে বসো, এইখানে বসো, ওইখানে বসো। হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ, বসো বসো, ভালোই হয়েছে।
লাইট দেখতে হয় বলে
হুম
হ্যাপি বার্থডে টু you. Car birthday আজকে? তোমার?
বলে হ্যাঁ,
তোমার বার্থডে?
হুম
হ্যাপি বার্থডে. তুমি একটু নাচো তো টুনটুনি পাখি গানটাতে, নাচো তো দেখি।
কালকে মান্নাদের জন্মদিন যাচ্ছে, আজকে ফুল লোকের।
এই মানু পাউডার টাউডার মুখে দেয় না, বসো। টুনটুনি পাখি,
কত দাম নিলে জামাটা?
দামের সাথে কি আছে? কেন কেন?
উপরে কি করে।
হুম আয় এসে।
সকালবেলা তো মামার বাড়িতে ছিলাম, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালবেলা মামার দুটো মেয়েকে মিষ্টুকে আর দুষ্টুকে নিয়ে চলে এসেছি মায়ের বাড়িতে। যেহেতু বিকাল দুপুরে অনুষ্ঠান করেছে, পাঁচ রকমের ভাজাভুজি দিয়ে ভাত খাইয়েছে গোলেকে, তার মানে সোনা পাখিকে। এখন যাচ্ছি কেক কিনতে। তো কেক তো কেনা হয়নি, দাদা কাজে গিয়েছিল, তা দাদা একটু আগেই ফিরেছে। তো এখন যাচ্ছি দুজনে মিলে কেক কিনতে। তো কেক টেক কিনে এনে কাটা হবে। তো ঘরোয়াভাবেই ছোটোভাবে অনুষ্ঠান হচ্ছে, দু বছরের বলে, যখন পাঁচ বছরের হবে তখন বড় করেই অনুষ্ঠান করা হবে। ননি, ননির জন্মদিনের কেক এই দেখো, কাটছো কেন?
খেপো এই তো, আরে ধরো এটা, ধরো এটা ধরো।
এখন কাটুনি, দাঁড়াও দিদি আসুক, তুমি একবারে কাটবে। হ্যাঁ দিদি আসুক।
আচ্ছা বলতে আসো
তুমি হিয়া দাঁড়াও তো ভাইজির পাশে, তাহলে ভাইজি দাঁড়াবে।
বলে দাও তো।
হ্যাঁ কেক, কিন্তু কেক কাটার মানুষ পালাচ্ছে, ঘেটে দেবে সব এবার।
এখানে এখানে নিয়ে এখানে নিয়ে তুমি নিয়ে কাটো, আমি ভিডিও করছি, যাও।
না কেক কেক
ও কাটবে না একা, ও তুমি হাতটা ধরবে, যাও।
কে কাটবে
তুই কার দেখে যেমন কিছু করছি না, ধরে কার যা
না ধরা
এটা জানবে তো?
জ্বালা রে।
আরে এই হাতে ধর, হাতে ধর, এটা
এই জ্বলছে, মনে মনে কি জ্বলবে দেখো।
এটা এটা জ্বালাবো,
ভিডিও করবে তো?
দাঁড়া না, বাপরে,
যা করছে মেয়া ফেলবে মনে হচ্ছে আজকে।
আমাকে দে, দাঁড়া দাঁড়া
মেরেই ফেলবো, তুইও বিয়ে কর না।
দাঁড়া।
খ্যাপা খ্যাপা।
জ্বালবো জ্বালবো জ্বালবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দে দেখ না।
কই রে, happy birthday to you, happy birthday to you, happy birthday Ayantika, happy birthday Ayantika.
না তোলা তোলা ঠিক করে তোলা।
এ আবার কি কেক কাটার জন্য বায়না করে, আর এখন কেক কাটার জন্য কাঁদছে। এদিকে দেখো নুনি,
আরে নে নে,
একটুখানি মুখে ঠেকতে দে।
ও চকলেট খাবে, ঠিক আছে।
খাবে না,
হলো
চ। আচ্ছা এটা দিদিকে খাওয়া, দিদিকে খাইয়ে দাও।
ক্যাডবেরিটা খাবে ও। বাতিটা সরা, বাতিটা সরা দাদা, বাতিটা সরা, গলে পড়ছে কেকেতে।
গলে পড়ে আছে। ছি কি বাতি।
কে নিল? আ পুটু কোথায় কোথায় রেখেছো?
একটা একটা করে এই তো কেকগুলো ধর।
দে আমি একটা।
দে না।
খুলুক বৌদি খুলুক।
আমার বেঁচে যাবে এগুলো।
সব দেবো, সব দেবো, সবাইকে ভেঙে ভেঙে দেবো, সবাইকে ভেঙে ভেঙে দেবো।
আমাকে কই দিকে দেবো?
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি ঠাস করে পড়ে যাবে।
আর এই কোলটাও দেবে।
ঠিক আছে, সবাইকে দেবো, সবাইকে সব দেবো।
আমাকে ওই করে আমাকে ওইটা দেবো।
হ্যাঁ রে বাবা, সবাইকে দেবো,
ওই তো চারজন আছে, চারজন থেকে।
আগে খা চকলেট খাবে, চকলেট আমার
হুম
তোমাকেও দেবো।
তুই খা, তুই
আমি মিষ্টিকে দে খাওয়ার জন্য, ওকে ওইটা দে।
ওই ওখানে খুলছিস কেন?
আর খুলে নি মিষ্টি।
চারটে চারটে চারজনকে দে।
ছাড় না।
দরটা খুলতো, চাবিয়ে দেয়, গাড়ি গাড়ি চাবিয়ে দেয়।
আরে এটা দাও, না
হিয়াকে দে ওটা, হিয়াকে লাঠিটা দাও, তুলি হিয়াকে লাঠিটা দে তো।
এটা
এখন আর তুলতে হবে না, হয়ে গেছে তো, দেখ।
লাঠি দাও না।
দাঁড়া মানু, সবাইকে সবটা দিতে হবে। তুমি যদি সবটা নাও তাহলে কি করে হবে?
ওই দেখবি মামা,
সবাইকে তো সবটা দিতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেওয়া হয়নি।
মুড়ি কাকে করবি?
সকালবেলা একটুখানি বডি বউকে দিতে হবে।
আরে লজেস পড়ে আছে।
ওই মিষ্টি তুই লজেন্স নিবি না তা?
হুম
মিষ্টিটার প্যাকেটটা খোলো না, আমার মা সেটাও খুলবে না, বসে আছে দেখছে।
লাঠি দাও না।
দাঁড়া দাঁড়া, না
আর কিটক্যাট নেই?
কাঠি দুটো আছে, আমি আর উনি নেবো কাঠি।
আছে। কাটি সবাইকে দিলে হবে না বাবু, আর সবাই সবাইকে আমি ভেঙে ভেঙে দিয়েছি।
আমাকে ওইটা দেবো।
এইটা এই দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ ওই তো, দাঁড়া, মিষ্টির তো হয়নি, তোকেও দেবো।
দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া, তোকে দেবো না, তুই যখন কাটতে বলি তখন পালাচ্ছিলি।
আনো একটা মিষ্টি দাও, তোমার মেয়ে নাতনিকে আনো।
খা।
দাও এগুলোই মিষ্টি দাও।
হ্যাঁ সটকে চলে যাচ্ছে।
আরে শর্টকে চলে যাচ্ছে, ওরা ওয়েট করতে পারছে না, আনো, আর ওয়েট করতে পারছে না।
ওকে ক্যাডবেরি দিচ্ছি একটা রনিকে।
সবাইকে দিচ্ছি। এটা কার এক্সট্রা হলো? আ পুটু খাও। আরে ননি, আরে খাবি না তুই মিষ্টি?
ওখানে বসে খা না, ওখানে বসে খা, বস চেয়ারটা বস, বস চেয়ারটা বস, নিচে বস, নিচে বস,
খা।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
নিচে বস, নিচে বস।
সিঙ্গারা না কি ছিল যে?
সিঙ্গারা তো দেয় না আমার মা, প্যাকেটটা এনে তো।
মিষ্টি খাবো।
খা না এগুলো খা।
মিষ্টি খাও, তুমি মিষ্টি খাও।
পরে পড়েছে।
বসে খাও, বসে খাও, বসো বসো পুটু বসো, আমার খাটে তুলে দাও।
এখানে বস, এখানে সবাই বসে খাচ্ছে।
এখানে খাটে না, এখানে বস, এখানে বস,
খাটে বস।
ওই মিষ্টি নিচে নেমে খা, তোর জন্য বোন নিচে নেমে বলছে।
বস বস, ওরা খেতে পারবে
একটা খাবো।
দিচ্ছি,
না।
না বস।
যেটা দিচ্ছি সেটাকে খেয়ে শেষ কর, আবার দেবো। ওই রনি নিচে বস, রনি নিচে বস।
সব পেরিয়ে ফেলে দেবো।
তুই বস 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 বস
ওখানে বস, ওখানে বস।
বস, এখানে
সদর গোড়ায় বসছিস কেন? এগিয়ে গিয়ে সরে বস, পায়ে ধাক্কা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ তিনজন বসেছে, তিন মূর্তি।
খা খা।
ওই তোর মেয়ে দেখ। খাও পুতি, খাও
ও বাবা,
খাও
নিজেটা হচ্ছে ক্যাডবেরি চাইছে।
খাও।
তুই তো
সবাইকে দাও।
সবাইকে দিয়েছি, তুমি খাও।
সবাইকে দিয়েছি।
মানে বস, মানে বস, বসে খাও।
রানী বস, বসে বসে পড়ে যাবে, বস বসে খা, বস।
বসে খা।
হুম, বসো বসো, ভালোভাবে বসো।
হ্যাঁ
একটা থালা নিয়ে আয়,
ভালো বস বাবু, বসো। হ্যাঁ বসো
না
কাটি ওদের, ওদেরগুলো কেটে ফ্রিজে পুরো রাখতে, গলে চলে যাচ্ছে, এক্ষুনি গলে যাচ্ছে।
বসে বসে কেন?
এমনি করে পিছিয়ে পড়ে দাও না।
ওদেরটা কেটে ফ্রিজে রাখি না আমার।
হ্যাঁ এদিকে ধরে দেবো হাত, ধরো আইন ঠিক আছে।
হ্যাঁ, প্যাকেটটার কত দাম ছিল কেকের, আর এখন আর এখন কেকের প্যাকেটটা ঝাঁটার ডগে।
তুই ভিডিও করবি না, আমার করবি না, ওইদিকে কর। আমার করবি না।
এখন কেকের প্যাকেটটা ঝাঁটার ডগে। একটু আগে কেকের প্যাকেটটার কত দাম। ননি, এই দেখো আমার মা আজকে আচার করছে এক কড়া। তো সকাল থেকে তো শরীরটা ভালো নয় বলে ভিডিও করিনি। তো আমার মা দেখো এখানে এখন পাখা চালিয়ে আচার তৈরি হচ্ছিল। তো এই দেখো একদম এক কড়া আচার, তাই তো ননি?
এক
এক কড়া আচার,
করে আটশো
হ্যাঁ এক কড়া আচার। আর ওতে আছে কয়লা, কয়লা।
ওতে ওতে কালাতে কইয়া
হ্যাঁ,
গ্রেভিটা বেশি হয়ে যাবে, গুড়টা বেশি না,
কালো হয়ে গেছে না কি যেন মনে হচ্ছে আলকাতরা দিয়েছো।
কাল ওলে ওলে তাতে
নিচে বসে গেছে।
এটাই শুকনো হলে, খটখটে হলে তবে খেতে ভালো লাগবে।
একে রোদ্দুরে দিয়ে শুকনো করতে হবে।
তুমি শুকনো করে সবকিছু রেডি করে আমাকে দেবে, খালি আমাদের খাওয়ার পালা, আমরা খালি খাবো।
আমাকে রোদে দিতে বলবে, আমি রোদে দেবো একটা করে টাচ করে খেয়ে আবার চলে আসবো।
মামলা
কি বলছে দেখা যাচ্ছে? বলছে আমি রোদে দেবো, প্রতিদিন একটা করে টমাস করে খেয়ে চলে আসবো।
যতক্ষণ ঝাঁট দিতে হবে টাচ করে খেয়ে আসবো।
কে আতো
তাহলে তো সব তোর পেটেই চলে যাবে, তাহলে তো থাকবেই না, তোর পেটেই তো সব আচার চলে গেল।
যেই আবার আবার যাবো, আবার একটা
ওই শোন না গো, মেয়েটা ছিটকাচ্ছে তো।
একটা করে খেয়ে আসবো।
এই মেয়েটা এত বাজে, একটা কথা শোনে না, এই ছানা মেয়েটা, এই খুদে মেয়েটা,
আর আর যদি বলে ছাদে দিয়ে আসবি আরো ভালো হবে, ওটা
এই খুদে
ভালো ভালো হবে।
তাহলে তোমরা কটা খাচ্ছি।
এই খুদে মেয়েটা এত বাজে, একটা কথা শোনে না। দেখে এবার ড্যাব ড্যাব করে দেখছে, এবার ড্যাব ড্যাব করে দেখছে, বাজে মেয়ে, কথা শোনে না।
কোথায় নানি কাটে যাবি,
কার কাছে যাবো?
কাটে যাবি,
চেয়ারটাকে বলছে মাম্পির কাছে যাবি,
ও রোগা মানুষ ভেঙে যাবে।
বলছে মাম্পির কাছে যাবি, চেয়ারটাকে বলছে। এই দেখো,
কাটে যাবি,
হ্যাঁ মাম্পির কাছে যাবি,
হয়ে গেছে।
দুটো বড় থালাতে শুকুর দিতে হবে তবে হবে। আহ, এই হচ্ছে আচার তৈরি। আর এখানে ননি একটা কথা শুনবে না, একটা যদি কথা শোনে।
সে একটা কথা শোনে না।
ভেঙে রেখে দেবো চেয়ারটা। হয়ে গেছে মা? চল তাহলে এবারে আটা মাখবো।
হুম, হয়ে গেছে।
মা কেন গুলো হবে তো?
মনে বলছি কুমড়ো মাখতে মাখতে তো হয়ে যাবে।
ও নো
কিন্তু
হচ্ছে বাজে মেয়ে, কথা শোনে না।
এবার অমনি করছি কেন রে?
গেল গেল গেল, তোর মাও পড়ে গেল। এই বাজে মেয়েটা কথা শুনি না আজকে না? হ্যাঁ, ও আগুন আছে ওদিকে। এ একটা কথা শোনে না, ই একটা কথা শোনে না। চেয়ারটা আগুনে ফুটবে তবে ভালো, ঠিক হবে নে। পায়ে কি চিপকে গেছে তা? ঠিক হয়েছে,
আমার কাছে এলে আমি যা দেবো না।
পায়ের কাছে কি চিপকেছে? আমি হাত দেবো না আর পায়ে। নাও না, নাও, পিটপিটিনি। পায়ে কি হয়েছে তো নে না, যা। হ্যাঁ, মাম্পির কাছে যাবে না ও। তো মা কি করছে?
ভালোই তো টয়লেট করছো।
Thanks ননি, মাম্পির মতো বলিস নি।
চলো, দুপুরে তো মাংস হয়েছে, চিকেন, যেহেতু আমাদের সোনামা চিকেন খেতে ভালোবাসে তো চিকেনই হয়েছে, আরও রান্না হয়েছে। তো এখন হচ্ছে কুমড়োর তরকারি আর লুচি। তো আজকে তরকারিটা দিয়ে ব্লগটা শেষ করছি, আর ব্লগ বাড়াচ্ছি না ভিডিও আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye. আর সবাই সোনামাকে উইশ করো যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, সারা জীবন এইভাবে থাকুক।